বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দিয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে। বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দিয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। বসে ভাবি নিরালা, আগে তো জানি নাই বন্ধের পীড়িতের জ্বালা। বসে ভাবি নিরালা, আগে তো জানি নাই বন্ধের পীড়িতের জ্বালা। যেমন ইটের ভাটায় দিয়া কয়লা আগুন লাগাইছে, যেমন ইটের ভাটায় দিয়া কয়লা আগুন জ্বালাইছে, দিয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। আমি কি বলিব আর, বিচ্ছেদের অনলে পুরে কলিজায় আঙ্গার। আমি কি বলিব আর, বিচ্ছেদের অনলে পুরে কলিজায় আঙ্গার। ওরে পান বন্ধুর পিড়িতে আমায় পাগল কইরাছে, ওরে সোনা বন্ধুর পিড়িতে আমায় পাগল কইরাছে, দিওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। বসে আব্দুল করিম গায়, ভুলিতে পারি না আমার মনে যারে চাই। বসে আব্দুল করিম গায়, ভুলিতে পারি না আমার মনে যারে চাই। ওরে কুল নাশা পিরিতে আমার কুলমান গেছে, কুলনাশা পিরিতে আমার কুলমান গেছে, দিয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দিয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।